সামনে সরস্বতী পুজো, তাই তো? বসন্ত পঞ্চমী। তা সরস্বতী পুজোর আগে কুল কেন খেতে নেই, এটার কারণ কি? মহর্ষি বেদব্যাস তিনি ব্রহ্মসূত্র লিখবেন। তা ব্রহ্মসূত্র লেখার জন্য তিনি কিভাবে লিখবে কিছু বুঝতে পারছে না। মা সরস্বতীর আরাধনা আরম্ভ করলেন। হে মা, তুমি কৃপা করো। সরস্বতীকে সরস্বতী বুদ্ধি দেয়নি তো, বিদ্যা দেয়নি। হে মা কৃপা করো। মা ভগবতী সরস্বতী বললেন, দেখো তুমি এখানে বসে ভগবানকে স্মরণ করো, ভগবত কৃপাতেই কিন্তু সিদ্ধি লাভ হয়। ভগবত কৃপা ছাড়া সিদ্ধি লাভ সম্ভব নয়। ভগবান কৃপা করলে তখন সহজেই সবকিছু হয়ে যাবে। তাহলে মা আমি কি করে বুঝবো যে আমার সিদ্ধি লাভ হলো? মা ভগবতী সরস্বতী সেখানে একটা কুলের বীজ লাগিয়ে দিলেন। মা সরস্বতী বললেন, তুমি সাধনা করতে থাকো, যেই দিন এই বীজ থেকে বৃক্ষ উঠবে, সেই বৃক্ষ বড় হবে, সেই বৃক্ষের মধ্যে ফল ধরবে, আর সেই ফল যখন পেকে যাবে, আর পাকার পরে যখন সেই ফল তোমার উপরে পড়বে, তখন বুঝে যাবে যে তোমার এখন সাধনা পূর্ণ হলো, তখনই তুমি সিদ্ধি লাভ করবে। মহর্ষি বেদব্যাস সেখানে বসে দিব্য সাধনা আরম্ভ করলেন। কোথায়? ব্রহ্মনদ্যাম সরস্বত্যাম আশ্রম পশ্চিমে তটে। ব্রহ্মনদী সরস্বতীর তটে, মা সরস্বতীর ভূমি সেটা। মহর্ষি বেদব্যাস সাধনায় রত হয়ে রয়েছেন। সেই বীজ থেকে গাছ উঠেছে, গাছ আস্তে আস্তে বড় হলো। বড় হতে হতে মহারাজ দীর্ঘদিন পরে তার মধ্যে একটি ফল ধরেছে। কত আশ্চর্যের বিষয়, একটা গাছে একটি ফল ধরেছে। সেই ফল আস্তে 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 মহারাজ এবার পাকতে লেগেছে। বেদব্যাসের সাধনা অনবরত চলছে।
বেদব্যাস সাধনায় রত রয়েছেন। দেখতে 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 হঠাৎ করে একদিন মহারাজ মাঘ মাস শুক্লপক্ষ পঞ্চমী তিথিতে ব্রহ্ম মুহূর্তে সেই মহারাজ বৃক্ষ থেকে পাকা ফলটি বেদব্যাসের মাথায় টপ করে পড়েছে। আর যখনই মহারাজ ফল পড়েছে, গড়িয়ে কোলে এসেছে, সেই মহারাজ বদরি ফল দেখেই মহর্ষি বেদব্যাস বুঝে গেলেন যে আমার সাধনার সময় পূর্ণ হলো। সঙ্গে সঙ্গে মা ভগবতী সরস্বতীকে প্রণাম করলেন, ভগবানকে প্রণাম করলেন। প্রণাম করে ব্রহ্মসূত্র লেখা আরম্ভ করলেন। সেই ব্রহ্মসূত্র গ্রন্থ লেখা আরম্ভ করেছেন। দেখুন, এতদিন ধরে যেই গ্রন্থ লেখার চেষ্টা করছিলেন সেই গ্রন্থ লিখতে পারছিলেন না, কিন্তু আজ মা ভগবতী সরস্বতী আর ভগবানের কৃপায় একদম স্বতঃস্ফূর্ত ব্রহ্মসূত্র লেখা আরম্ভ করে দিলেন, রচনা শুরু হয়ে গেল। সেই বদরি সেই কুলকে মা ভগবতীর প্রসাদ মনে করে তিনি সর্বপ্রথম মায়ের চরণে অর্পণ করলেন। মায়ের চরণে অর্পণ করে তারপরে সেটাকে প্রসাদ রূপে ভক্ষণ করলেন। আর দেখতেই দেখতে মহারাজ সেই বদ্রী বৃক্ষ থেকে এত মহারাজ বদ্রী ধরে গেল, কুল ধরে গেল, ঝড়ঝড় করে মহারাজ তার মধ্যে কুল ধরলো। তার থেকে আস্তে আস্তে চারদিকে আরো মহারাজ কুল বৃক্ষ, আরো বৃক্ষ, আরো বৃক্ষ বাড়তে বাড়তে চারদিকে কুলের বন হয়ে গেল। তার জন্য তাকে বদ্রীবন বলা হলো। কি বলা হলো? বদ্রীবন, বদ্রিকাশ্রম। সেই দিন থেকেই বসন্ত পঞ্চমীর দিন মা ভগবতী সরস্বতীকে সেই কুল, সেই বদরি ফল আগে অর্পণ করা হয়। আগে কি করা হয়? অর্পণ করা হয়। আগে মাকে অর্পণ করে তৎপশ্চাৎ সেটাকে গ্রহণ করা হয়। বলিয়ে সরস্বতী মাইয়া কি।